ছয় বছর ধরে আম বাগানে চাষ করছে, জ্যৈষ্ঠ মাসে দেখবার গেছে আম পাকছে কিনা। বাগানের মালিক গিয়ে দেখে ছোট্ট একটা বাচ্চা গাছের ডালে বসে পাকা আম পাড়তেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, পরিবারের কেউ খায়নি, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপকে যা বিচার দেবো রে, এই তোর বাপকে যা বিচার দেবো। ছেলে খালি মুচকি মুচকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাবা কোথায় খুঁজবা যাবেন, আমার বাবাও তো আর এক গাছের চড়ছে। তাকায় দেখো আর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দে আর বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর, আজকে বাংলাদেশের বিচারের অবস্থা এমন হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? কার কাছে বিচার দেবেন? মুরগি চোরাক মেম্বারের কাছে নিয়ে যাচ্ছেন, মেম্বার গম চুরি করে, চাউল চুরি করে। জোরে কোন কথা ঠিক কি না? বাংলাদেশের মানুষ মরবার চায় না, পুলিশ ধরার ভয়ে গোরস্থানত লুকে আছে। প্রত্যেক বাড়ি বাড়ি পুলিশ যে হারে ঘুরতেছে, এখন ওই ভয়ে গোরস্থানে একটা কবর খুঁড়ে ওই জায়গা লুকে থাকে। এই সাত তারিখে ভোট হলো না, ভোটের আগে পুলিশ প্রতিদিন বাড়িতে আসে, বাড়িতে নাই, ওই গোরস্থানে শুয়ে থাকে, কবরের মধ্যে শুতে, নিচে খেয়ার উপরে কম্বল দিয়ে বউকে বলতেছে খবর কি? বলে যেখানে আছেন ভালো থাকেন, আসেন না। তখন বলে আলহামদুলিল্লাহ আমি নিরাপদে আছি। আপনারা বলে লোকটা কুটি আছে, বাড়িতে আছে না কবরে আছে? একটা জেতা মানুষ কবরে থাকা রহমত না বিপদ? ইন্নালিল্লাহ। মাঝে মধ্যে কবরস্থানে থাকে কয় আল্লাহ, বর্তমান বাংলাদেশের পরিবেশে বাড়ির থাকা গোরস্থানই নিরাপদ। ওই মরার আগেই বুঝা পারছে। জোরে কর কথা ঠিক কিনা? কার ভয়ে? আল্লাহর ভয়ে। মনে করেন আল্লাহ আজরাইলকে বলতেছে, মনে করেন বুঝানোর জন্য বলতেছি, একটু পুলিশের পোশাক পরে ওর কাছে যা। আল্লাহর হুকুমে পুলিশের পোশাক পরে গোরস্থানে এসে বলতেছে, কে রে ভাই? উনি একটা লাভ ধরে বলতেছে, এই গোপন জায়গার খবর তো কে দিল? তখন বলতেছে, ভাই রে আমি হলাম আজরাইল। যেই কইছে আজরাইল, তখন বলতেছে, ভাই বর্তমানে বাংলাদেশে পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরার কথা আমার খেয়ালই নাই রে। মানুষ যখন পুলিশ ধরার চিন্তা করবে, আজরাইল ধরার চিন্তা ভুলে যাবে। ওইটাই হলো মুসলমানের সবচাইতে বড় বিপদ। জোরে কোন কথা ঠিক কিনা? আরে হুজুর, দোতলা না করলে মানুষ ধরতেছে না, এত মুসল্লি হুজুর, আয় হায়, মসজিদ এখন দোতলা তিনতলা করা লাগতেছে। আমি কইলাম মাশাল্লাহ, এত মুসল্লি, তো ফজরের খবর কি? তখন বলতেছে হুজুর ফজরে তো এক কাতারই হয় না।
ফজরে কয় কাতার হয় না? জোহরের খবর কি? বলে কাজ কামের দিন। আসরের খবর কি? কয় হাট বাজারে গেছে। মাগরিবের খবর কি? বলে হাট বাজার করে ফিরে আসছে, দ্রব্যমূল্য এত বেশি ওই টেনশনে মসজিদে আসেনি। এশার খবর কি? বলে বুড়া কয়টা আসছে। মসজিদের মধ্যে কয় কাতার? বলে নয় কাতার। হয় কয় কাতার? বলে এক কাতার। তাহলে এক কাতারের মুসল্লি হয় না, দুতলা করবে কেন? তখন সাইড থেকে একজন বলতে যে হুজুর ওই যে জুমার দিনে সবার শেষে আসা আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগতেছে। ওই যে জুমার দিন, ধরে কোন কোন দিন সবার শেষে আসা আগে যায়। আপনারা বলেন তো শেষে আসা আগে যায় এরা মুসল্লি? এদেরকে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যেই মসজিদে বিশ রাকাত তারাবি হয় ওই মসজিদে কেউ যদি আট রাকাত পড়ার নিয়তে ঢোকে, বুঝবেন ওই মুসল্লি না, ওই আল্লাহর সঙ্গে ঠাট্টাকারী। জোরে কোন কথা ঠিক না? আমরা এত দুর্বল হয়ে গেছি, সারাদিন আক্কেলপুর বাজারে বাজার করি আর নামাজের সময় মসজিদে গেলে সিয়ারত বসি। জোরে কোন কথা ঠিক কিনা? ফেরেশতা কয় আল্লাহ, আর কান্দের ফেরেশতা, এই শয়তান সারাদিন ঘুরলো, দশ কেজি ব্যাগ নিয়ে বাড়ির থেকে বাজার থেকে বাড়িতে গেল, ওর বসা লাগলো না, আর তোমার ঘরত এসে ওই সিয়ারত বসলো। আজ জিজ্ঞাসা করেন কে ভাই সিয়ারত বসলেন কেন? শরীরে বল পাই না বাবা, শরীরে বল। ও তুই হাট বাজারত বল পাস, মসজিদের মধ্যে ঢুকলেই দুর্বল হয়ে যায়। আপনি জানেন জামাত পড়া যেমন ওয়াজিব, কাতার সোজা করা হলো তার চাইতে বড় ওয়াজিব। জোরে কোন কথা ঠিক? সাহাবীরা বললেন হুজুর কাতার কেমনে সোজা করব? আল্লাহ রাসূল বললেন পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে তোমরা কাতার সোজা করো। যেই বেটা চেয়ারে বসে ওই বসলো গুটি, ওর গোড়া গেল গুটি। এই জন্যে ফতুয়ার কিতাবে বলা হচ্ছে এইরকম লোক যদি মসজিদে আসে, আপনারা চার পাঁচজন শক্তিশালী যুবক যারা, ওর চেয়ার সহ ধরবেন। যাই চেয়ারে বসছে ওর চেয়ার সহ ধরে, যেরকম আগে ঢুলিত করে নতুন বউলিয়া যেত, ঠিক ওইভাবে ঢুলি বেটা চেয়ার সহ ধরে আস্তে করে বারান্দা থবেন। তোর যদি এতই নামাজ পড়ার মন চায়, সামনে কাতার না, এই কাতারের মধ্যে না বারান্দার থাক, কারণ তোর কারণে আমাদের জামাত ফাঁকা রাখবো না। জামাতে নামাজ আদায় করতে গেলে কাতার সোজা হবে। জোরে কণ্ঠে। পাইকারি হারে সবাইকে কোরআন হেদায়েত দিবে না, কারণ কোরআন শোনার জন্য আবু জেহেল এক নম্বর। কয় নম্বর? আপনারা তো সামনে বসে কোরআন শুনতেছেন, আর আবু জেহেল সামনে বসার সুযোগ পায়নি, পিছনে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত শুনছে।
কয় নম্বর? এক নম্বর। বসার চান্স হয়নি, দাঁড়িয়ে থেকে শুনছে। সকালবেলা এসে মিটিংয়ের মধ্যে বলতেছেন, এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। মানে এত সুন্দর কোরআনের বাণী রাত চলে গেছে বোঝাই যায়নি। আপনারা বলেন তো আবু জেহেল কোরআনের পক্ষে কথা কইছে না বিপক্ষে? বিপক্ষে কেমনে হলো? এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে সারা রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআনকে গ্রহণ করলে অসুবিধা কি? কোরআনকে গ্রহণ করলে অসুবিধা কি আছে? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এমন কথা কইছিস যার উত্তরে জোরে বলা যাবে না, কারণ তুই যে কথা বলতেছিস কোরআন গ্রহণ করলে অসুবিধা কি, এটা জোরে বলা যাবে না, কারণ হক কথা। জোরে কোন কি কথা? হক কথা জোরে বলা যাবে না, এই কথা আসতে বলা লাগবে। আবু জেহেলও পর্যন্ত হক কথা জোরে বলেনি। আবু জেহেল কিন্তু জানে আমাদের নবী বিশ্ব নবী, কিন্তু এই কথাটা তিনি জোরে বলেন নাই, কারণ জোরে বললেই সমস্যা। তো এখন তুই আমার কাছে আয়। আবু সুফিয়ান যেই কাছে আইছে কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আল্লাহর কোরআন যখন সমাজে চালু হবে, দুনিয়ার ভুয়া নেতাদের চলন বন্ধ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সমস্যা হলো, এ কোরআন খালি শুনলে হবে না, ধরা লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু খালি শুনছে, ধরেছে। সামিনা ওয়া তাআনা, শ্রবণ করতে হবে গ্রহণ করার নিয়তে। এখন যদি আপনাদেরকে বলি কোরআনটা ধরেন, আপনারা অনেকেই আছেন কোরআন ধরার মতন যোগ্যতাও নাই, কারণ কোরআন ধরবার গেলে নিজের শরীর আগে পবিত্র হওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন শরীফ স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। এখন আপনারা বলেন, যেই কোরআন ধরতে গেলে পবিত্র হওয়া লাগে, সেই কোরআনকে যদি মুসলমান গ্রহণ করে, মুসলমানই হবে গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর জাতি। জোরে কোন ঠিক কিনা? কিন্তু গোটা পৃথিবীতে মুসলমান নিগৃহীত, নিষ্পেষিত, এমনকি শতকরা নব্বই ভাগ চুরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে মন্দিরে আগুন লাগলে মুসলমানকে হিন্দুরা পিটা মারে। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরও আমাদের করার কিছু নাই, হায় আফসোস। তাই আসুন, যে কোরআন থেকে আমরা তাফসির শুনবো, এ কোরআন সম্পর্কে তিনটা স্বীকারোক্তি দেওয়া লাগবে। এক নম্বর স্বীকারোক্তি হলো কোরআনে কোনো সন্দেহ দুই নম্বর স্বীকারোক্তি হলো কোরআনে কোনো গোজামিল আছে? গোজামিল নাই, সন্দেহ নাই। এমন একটা কিতাব আমরা পেয়েছি যে কিতাব আমাদেরকে হেদায়েত দিবে, মুত্তাকি হওয়া লাগবে। ধরে কোন কি হওয়া লাগবে? সেই কোরআনে আল্লাহ বললেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা আক্কেলপুরের লোকেরা এ আয়াত কখন পড়েন? পড়েন না? একটা কমন আয়াত, একে সবাই পারে। মানুষ মরে গেলে আমরা এই আয়াত পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে কিন্তু মানুষ মরার পরে পড়ার কথা নাই। এখানে বলা হচ্ছে ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবাত, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বর্তমানে আমাদের বাংলাদেশে সবচাইতে বড় বিপদের নাম কি? বর্তমানে আমাদের বাংলাদেশ, আমি অন্য দেশের কথা বলতেছি না, আমাদের বাংলাদেশে সবচাইতে বড় বিপদ আছে না নাই? আছে। সবচাইতে বড় বিপদ হলো কোরআনের আলোচনা শুনবে, মুসলমান কোরআন অনুযায়ী চলবে না, এর চাইতে বড় বিপদ নাই বাংলাদেশে। ধরে কোন কথা ঠিক কি না? আপনার বলেন কোরআনের মাহফিল আছে, কিন্তু কোরআনের কি নাই? চলন নাই। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর জানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, জোরে বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। সবচাইতে বড় বিপদ হলো আমাদের যুবকদের হাতে four G five G mobile. যেই যুবকদের হাতে four G five G mobile আছে, এই যুবক কিন্তু ভালো কিছু দেখতে পারে, খারাপ কিছু দেখতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন তো দরজা জানলা বন্ধ করে এখন বাপ মা ঘুমায় গেছে, এখন যুবক যদি অশ্লীল ভিডিও বের করে দেখে, দেখতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? দেখতে পারে। এখন এই সমস্ত যুবকদেরকে অশ্লীল ভিডিও দেখতে থেকে বঞ্চিত করার জন্য, বিরত রাখার জন্য যেই জিনিসটা বাংলাদেশে দরকার, সেই জিনিসটা আমাদের বাংলাদেশে চালু নাই। সেই জিনিসটা হলো ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে, অশ্লীলতা থেকে হেফাজত করতে। আমাদের বাংলাদেশে মডেল মসজিদ আছে, কিন্তু মডেল মুসল্লি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? বর্তমান সরকার গোটা পিত সাথে সাথে দাও, সাথে সাথে দাও। কি কারেন্ট? আমার শ্বশুরের বাড়ি হলো শিবগঞ্জ। আমি একদিন শ্বশুরকে বললাম, বাজান কারেন্টের খবর কি? তা আমার শ্বশুর বলতেছে, তুমিও যা কারেন্টও তাই। আচ্ছা, আমার সাথে কারেন্টের তুলনা করলো। আমি রাগ করে বললাম, আমার সাথে কারেন্টের তুলনা করলেন কেন? আমার শ্বশুর বলতেছে, তুমি যেমন মাঝে মধ্যে আসো থাকো না, কারেন্টটাও আসে ঠিকই থাকে না। তো জেনারেটর দিছিল, ভালো আছিল, আবার দিছে, আবার যদি যায় তো কি করবেন? আবার ওই। আর রাস্তার হইচই বন্ধ করেন, এইটা কোনো হাট বাজার না, এইটা হলো বেহেশতের বাগান। অসংখ্য রহমতের ফেরেশতা এখানে নাজিল হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করিয়া ঘোষণা করিলেন আল্লাহ শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে মানুষকে সেজদা, সবার চেয়ে দিলেন মাটির মানুষকে সম্মান। আপনারা বলেন তো আমাদের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? কথা কয় না, কার দাম বেশি? সেই ফেরেশতা আমাকে দেখ পারাইছে, আসা দেখে আমরা হইচই করতেছি। ফেরেশতা কয়, আল্লাহ মাহফিলে আসলাম আল্লাহর আপনার হুকুমে, কিন্তু হইচই কেন? এখানে হইচই চলবে না ভাই, যান। ইশারা দিয়ে কাম করা লাগবে, ইশারা। গোটা পৃথিবী এখন ইশারা দিয়ে চলতেছে, ইশারা, ঠিক কেন বলেন? আমাদের বাংলাদেশে ইশারা দিয়ে চলে। আজকে মাহফিল চালু হয় বন্ধ হয় ইশারা দিয়ে, জোরে কোন কথা ঠিক কিনা? খালি ইশারা। এতগুলো মানুষ ধৈর্য নিয়ে একটু বসেন, ইন্নালিল্লাহর উপরে কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শোনেন। তাহলে মানুষ মারা গেলে আমরা ইন্নালিল্লাহ পড়ি, আমরা দুনিয়ার মানুষকে বুঝাই দেই মরাটাই হলো সবচাইতে বড় বিপদ। যখন তোমার বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা ইন্নালিল্লাহ পড়বে। তো মানুষ মরলে যখন আমরা পড়ি তখন আমরা বুঝাই দেই মরাটাই হলো সবচাইতে বড় বিপদ। আপনারা এখন বলেন তো মরা বিপদ না বাঁচা বিপদ? কোনটা বিপদ?
যারা প্রকৃত মুসলমান হবে তাদের ঈমান নিয়ে বর্তমানে বাংলাদেশে বাঁচাটাই বিপদ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বাঁচা দুই রকম, বাঁচা হলো দুই রকম, একটা হলো বাঁচা আর একটা হলো ঈমান নিয়ে বাঁচা। ঈমান নিয়ে যদি আমরা বাঁচতে চাই তাহলে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনকে আমাদের গ্রহণ করা লাগবে। এখন দরজা জানলা বন্ধ করে দিয়ে ছেলেটা অশ্লীল ভিডিও দেখতেছে আর মনে মনে ভাবতেছে বাপ মা তো ঘুমায় গেছে, এখন আমি দেখলে কে দেখবে? আপনার বলেন তো, বাপ মা ঘুমায় গেলেও একজন ঘুমায়নি, তিনি কে? তিনি ঘুমায়নি, তিনি আল্লাহ। ওইটা সব যুবক মনে করতে পারবে না, একমাত্র তারাই মনে করবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে। জোরে কোন কথা ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজ যারা ধরেছে তাদের দ্বারা কোনো অন্যায় হবে না। এ কথা কার? আরো জোরে বলেন। আমাদের বাংলাদেশে মসজিদ আছে, মুসল্লি নাই। সমস্যা হলো এই জায়গায়, মসজিদ আছে কিন্তু মুসল্লি নাই। সবচাইতে বড় বিপদ হলো এখনকার ছোট বাচ্চারা যারা দুনিয়াতে এসেছে অধিকাংশই হলো সিজার করা। জোরে কোন কি করা? সবচাইতে বড় বিপদ হলো মায়েদের পায়ের তলে জান্নাত, সেই মায়েরা প্রসব বেদনা সহ্য করবে না, পেটের বেদনা উঠলেই সিজার করে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আমার এক হুজুর দোয়া করেন, পানি পড়া দেন, সন্তান খালি কান্দে ভালো হয় না। আমি সমানে দোয়া পড়ি, পানি পড়া দেই, কিন্তু কান্না বন্ধ হয় না। শেষ পর্যন্ত মা কইল এখন দোয়া দরুদের বরকতই নাই। এক আধ মাস পরে বললাম মা খবর কি? বলে আর কান্দে না। তো কান্দন বন্ধ হলো কোন দোয়া দিয়ে? বলে আর বাপ মোবাইল চালু করে দেয় আর কান্দে না। এখনকার সন্তান মোবাইল চালু করলে কান্না থামে, মোবাইল।